প্রিয়াঙ্কা ও দীপিকা দুইজনকে একসঙ্গে চান আন্দ্রে রাসেল। বলিউড আর ক্রিকেট যেন হাত ধরাধরি করে চলে না। ক্যারিবিয়ান ক্রিকেটার আন্দ্রে রাসেল নতুন কোনো প্রেম কাহিনীর জন্ম দেয়নি, তবে যা খবর দিয়েছেন তা নতুন তো বটেই। লিউডের দুই সুপারস্টার নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া কিংবা দীপিকা পাদুকোনকে নাকি একসঙ্গে চান ক্যারিবিয়ান ক্রিকেটার আন্দ্রে রাসেল। কিন্তু কেন? রাসেল বর্তমানে ডোপ টেস্টের দায়ে এক বছর নিষেধাজ্ঞার মাঝে আছেন। হঠাৎ পাওয়া এই অবসরের সময়টা তিনি হেলায় নষ্ট করতে চান না, তাই একটি মিউজিক ভিডিও বের করার উদ্যোগ নিয়েছেন আন্দ্রে রাসেল। ক্রিকেট ক্যারিয়ারের শেষ রুটিন এবং রুজির জন্য মিউজিক কিংবা অভিনয়টাকে পেশা হিসাবে নিতে চায় রাসেল। এই পেশায় থিতু হতেন বলিউডের দিকে নজর এই ক্যারিবিয়ানের, কারণ বলিউডের মতন এত বড় ফিল্ম বাজার হলিউড ছাড়া আর কোথাও নেই। রাসেল বলেন, আমি বিনোদন জগতে কেরিয়ার গড়ার চেষ্টা করছি। আমার মিউজিক ভিডিওটাও ভারতের বাজারের কথা মাথায় রেখে নির্মাণ হচ্ছে। এর হয়তো বলিউডের ছবিতে অভিনয় করার চেষ্টা করব। আর এই জন্য কিছুদিন আগে বলিউডের নায়িকা মল্লিকা শেরাওয়াতের সঙ্গে বেশ জমিয়ে আড্ডা দেওয়ার সুযোগ পেয়েছিলেন রাসেল। এই ভিডিওতে মল্লিকার কথা থাকার কথা ছিল, কিন্তু রাসেলের চিন্তা আরও উপরের দিকে। তিনি চান বলিউডের দুই টপ অভিনেত্রী প্রিয়াঙ্কা কিংবা দীপিকাকে নিয়ে চলতি মাসে ভারতে এসে আলোচনা করবেন এই বিষয়ে। বলিউডের অভিনেতাদের সঙ্গে তিনি আরও মিউজিক ভিডিও করার প্রবল ইচ্ছা প্রকাশ করেন। এই ভিডিও প্রকাশ করে লস অ্যাঞ্জেলসের জেমিনি মিউজিক, যা জাস্টিন বিবারের সারিন অ্যালবাম বের করেছিল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।